আমরা চলে আসলাম রাইখালী এবং বাঙালখালিয়া বান্দরবন রোড, যে রোডের পাশে হচ্ছে মতিপাড়া।
আচ্ছা।
এই মতিপাড়ায় রয়েছে একটি নান্দনিক বৌদ্ধ বিহার। এই বিহারটি দেখানোর জন্য চলে আসলাম এই মতিপাড়ায়। আমরা একটু পরে এই বিহারের ভেতরে প্রবেশ করব। এই বিহারের নান্দনিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন এই বিহারের ভেতর প্রবেশ করলাম। খুবই সুন্দর একটা বুদ্ধ মূর্তি। রাজভোগ ও বিলাস জীবন পরিত্যাগ করে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যুর রহস্য উদ্ঘাটনের নিমিত্তে যিনি 6 বছর কঠোর তপস্যা করেছিলেন, সেই তথাগত সম্যক সম্বুদ্ধের বুদ্ধ প্রতিবিম্ব বা বুদ্ধ মূর্তি বিভিন্ন বিহারে দেখতে পাই। বৌদ্ধ বিহার হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের মঠ। এটি বৌদ্ধ ধর্মের সাথে সম্পৃক্ত একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। ভিক্ষুদের বাসস্থান, ধর্মীয় আচরণ আদি সম্পন্ন ও ধ্যান করার স্থান এবং বৌদ্ধ শিক্ষার কেন্দ্র হিসেবে একে সংজ্ঞায়িত করা হয়। প্রাচীন সংস্কৃত এবং পালি গ্রন্থগুলোতে বিহার শব্দটি আনন্দ ভ্রমণ অথবা বিচরণ করার আয়োজনকে বোঝানো হতো। পরবর্তীতে ধারণাটি স্থাপত্যবিদ্যায় রূপান্তরিত হলে সন্ন্যাসীদের বাসস্থানকে বোঝানো হতো, যা আঙিনা দ্বারা সজ্জিত। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বৌদ্ধ বিহার দেখা যায়। বিভিন্ন বৌদ্ধ প্রধান দেশের মধ্যে নান্দনিক বৌদ্ধ বিহার দেখা যায়। তবে বাংলাদেশে একসময় এই ধরনের নান্দনিক বিহার ছিল না, কিন্তু বর্তমানে মায়ানমার, থাইল্যান্ড সহ বিভিন্ন বিভিন্ন বৌদ্ধ প্রধান দেশগুলোর আদলে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন বৌদ্ধ প্রধান এলাকায় এই ধরনের নান্দনিক বৌদ্ধ বিহার স্থাপন করা হচ্ছে। এই যে এখানে বিহারের নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটি সম্পূর্ণ মায়ানমারের আদলে নির্মিত।
এই মতিপাড়া বৌদ্ধ বিহারটি রাইখালী বাজার থেকে বাঙালহালিয়া যাওয়ার পথে মতিপাড়া এলাকায়, যেটা কারিগর পাড়ার একটু আগে এই নান্দনিক বৌদ্ধ বিহার।
রাস্তার ওপারে আমরা আরেকটি সুন্দর বৌদ্ধ বিহারের গেট দেখতে পাচ্ছি। এই বিহারের বিপরীত পাশে পাহাড়ের চূড়ায় আরও অনেক সুন্দর বুদ্ধ স্তম্ভ তৈরি করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি দণ্ডায়মান বুদ্ধ মূর্তি এবং বিশাল একটি নান্দনিক বুদ্ধ স্তম্ভ, যে স্তম্ভের চারপাশে বুদ্ধ মূর্তি রাখা হয়েছে এবং এই বুদ্ধ স্তম্ভ সোনালী রঙের বা গোল্ডেন কালার করা হয়েছে। চতুর্দিকে যে বুদ্ধ মূর্তি রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় যে বুদ্ধ মূর্তি রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের উপরে একটি দণ্ডায়মান বুদ্ধ স্ট্যাচু, খুবই সুন্দর এই বুদ্ধ স্ট্যাচু।
আমি এখন দাঁড়িয়ে আছি মতিপাড়া বৌদ্ধ বিহার গেট। এই মতিপাড়া বৌদ্ধ বিহার অত্যন্ত একটি নান্দনিক বৌদ্ধ বিহার, যেটি চন্দ্রঘোনা রাইখালী বাজার থেকে বাঙ্গালহালিয়া বাজার যাওয়ার পথে মতিপাড়া এলাকায় পড়েছে। এবং এই মতিপাড়া বৌদ্ধ বিহার অনেকটা থাইল্যান্ডের বৌদ্ধ বিহারের মতো করে এই মতিপাড়া বৌদ্ধ বিহারের বুদ্ধ স্ট্যাচু অত্যন্ত নান্দনিক এই বুদ্ধ স্ট্যাচু। সেজন্য আপনাদেরকে এই নান্দনিক সৌন্দর্য দেখানোর জন্য চলে আসলাম। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।